বেশ অনেক দিন আগে ঢাকার স্টেশনে নামার পরে একটা হোটেলে যাচ্ছিলাম। যাবার পথে দেখি একটা ছোট বাচ্চা মেঝেতে ঘুমিয়ে আছে, আর তাকে ঘুম থেকে ওঠানোর জন্য একটা লোক সজোরে লাথি মেরে যাচ্ছে। এটা দেখার পরে আমার চোখটা নিমেষেই ভেজে যায়, আর তখন মনে হয়েছিল সৃষ্টিকর্তা আমাদের কত ভালো রেখেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বছরে এত এত বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় অনেক বছর পর এরকম বৃষ্টি দেখা দিয়েছে। তো এত বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম কমছে না। তো আমি বলছিলাম যদি বৃষ্টি না হতো এবছর, না জানে গরমের পরিমাণটা কত হতো। এখন সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজকে ভুনা খিচুড়ি করব। তো প্রথমে তেলের মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি, পেঁয়াজ, মরিচ এগুলো একটু লবণ দিয়ে ভেজে নিব। এরপরে আমি এখানে আদা রসুন বাটা এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে জিরার গুঁড়াটা অ্যাড করব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আমি পোলার চাল এবং মসুর ডালটা প্রায় হচ্ছে 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যদি ভিজিয়ে রাখা না যায় তাহলে কিন্তু এটা সেদ্ধ হবে না। তো এটা ভিজিয়ে রাখলে দেখা যায় যে ডালটাও ফুলে যায় আর সে সাথে চালটাও কিন্তু ভিজে থাকে। তো এখানে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চাল আর ডাল দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে ডাবল পরিমাণে গরম পানিটা অ্যাড করেছি। এরপরে হচ্ছে আমি এখানে বেগুনটা ভেজে নেব। এখন আপনাদের সাথে আমি এখন আমার একটা হাস্যকর বিষয় শেয়ার করি। এই ফ্রাই প্যানটার কি হয়েছে আমি জানি না, বাসায় তো ফ্রাই প্যান আমার বেশ আছে, আরও অনেকগুলোই আছে, কিন্তু আমার এই ফ্রাই প্যানেই পরোটা ভাজতে হবে, এই ফ্রাই প্যানে আমার মাছ ভাজতে হবে, বেগুন ভাজতে হবে। তো বাসায় দেখবেন কিছু কিছু পাতিল থাকবে, কড়াই থাকবে, সেগুলোতে রান্না করে কিন্তু আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার এই ফ্রাই প্যানটাতেই কিন্তু আমার পরোটা ভাজতে, বেগুন ভাজা, তারপরে মাছ ভাজা এগুলো করতে কিন্তু খুব ভালো লাগে। আবার ডিমটাও কিন্তু আমি এটাতেই ভেজে নেই। তো আমি যখনই আসলে এটা শ্যুট নেই তখনই বলি যে আসলে আমার ভিউয়ার্স আপুরা বা আন্টিরা কী বলবে যে শিমুল শুধুমাত্র এই ফ্রাই প্যানটাই ঘুরে ফিরে ইউজ করে। তো সত্যি কথা বলতে এই ফ্রাই প্যানটা আমার ইউজ করতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, আর এর জন্যই কিন্তু ঘুরে ফিরে এটা ইউজ করি। তো এখানে খিচুড়িটা হয়ে গিয়েছে, খিচুড়িটা আমি ঢেলে নিচ্ছিলাম, বেগুন ভাজাও হয়ে গিয়েছে। তো সকালের নাস্তায় কিন্তু আজকে আমাদের এইটাই ছিল। সকালের নাস্তা, দুপুরের রান্না, এই দুইটা মনে হয় যে আমাদের মাথার উপরে খুব বেশি টেনশন কাজ করে। বিশেষ করে সকালবেলায় যেহেতু হাজব্যান্ড অফিসে যায়, বাচ্চা কোচিংয়ে যায়, স্কুলে যায়। তো আমার মেয়ের তো কোচিং থাকে অনেক সকালে, তো ওর জন্য কিন্তু অনেক সকালে আমাদের উঠতে হয়। তো ও যখন কোচিং থেকে আসে তখন কিন্তু নাস্তাটা করে। তো আজকে কিন্তু ও বাসায় আছে, আজকে আমরা সবাই একসাথেই নাস্তাটা করব।
যখন সবাই একসাথে খাবার টেবিলে বসা হয় তখন কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তবে আমাদের বাসায় কিন্তু আসলে এটা হয় না। সকালে দেখা যায় সারিকা কোচিংয়ে থাকে, দুপুরবেলায় দেখা যায় ও স্কুলে থাকে, তো যার কারণে একসাথে কিন্তু আমাদের খাবারটা খাওয়া হয় না। তো রাতের খাবারটা আমাদের একসাথে খাওয়া হয়। আমি ছোট থেকেই দেখেছি আমার আব্বা সব সময় আমাদের সবাইকে একসাথে নিয়ে বসে খেতেন। তো কোনো একজন যদি ঘরে থাকতো আব্বা বারবার ডাকাডাকি করতো। এখন আমি আমার ছোটোবেলাটা খুব বেশি মিস করি। মনে হয় জীবনটা কত সুন্দর ছিল, নিজের ভাই, নিজের বাবা মা একসাথে পরিবারটা। সে পরিবারটা এখন দেখেন দিন দিন কেমন যেন ছন্নছাড়া। তো আমাদের জীবনটাই আসলে এরকম। তো যাই হোক, আমি হচ্ছে RFL best বাইতে গিয়েছিলাম তার আগের দিন রাতে, আর সবচাইতে আমার চোখের আকর্ষণীয় জিনিসটাই আমি কিনে নিয়ে এসেছি। তো আমি যখন বেস্ট বাইতে যাই, এই জগটা দেখে আমার এত ভালো লেগেছে। বিশেষ করে আমার এই জগের যে লিডটা ছিল আর এই যে হ্যান্ডেলটা, এটা আমার একদম মন কেড়ে নিয়েছে। আমার এত বেশি ভালো লেগেছিল। তো আমার চোখে তো যেটা ভালো লাগে আমি তখনই সেটা গিয়ে ধরে ফেলি। তো এটা গিয়ে আমি ধরে নিয়েই বলছিলাম যে এটা আমি নিব। তো এটা ছিল 1800 ml এর, এখানে লেখাই ছিল 1800 ml, আর এটার প্রাইস ছিল 875 টাকা। তো প্রাইসটা আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। তো দেখতে যতটা সুন্দর, দামটা আমার সেই অনুযায়ী কিন্তু কম মনে হয়েছে। এরপরে আমি এখানে আরও একটা জগ নিয়েছি। তো এই জগটাও আমার বেশ ভালো লেগেছে। তো আমার কিচেনে একটা জগ সব সময় রাখতে হয়, তো এই জন্যই কিন্তু এই জগটা নেয়া। তো এই জগটাও আমার কাছে বেশ ভালো লেগেছিল। তবে এই জগটা কিন্তু অনেক বড় ছিল সাইজে। তো এটাতে কিন্তু 2.5 লিটার পানি ধরবে। তো এখানে লেখাই ছিল 2.5 লিটার, আর এটার দাম ছিল 550 টাকা। তো এই জগটাও কিন্তু বেশ ভালো লেগেছে। সারিকার বাবা বলছিল সবসময় তো কালারিং জগ রাখো কিচেনে, এবার এই ফ্রেশটাই নাও। তো তারপরে এটাই নিয়েছিলাম। আর এখানে এই চাকুটা নিয়েছিলাম, এইটা যেটা হাতে ধরার যে অংশটা, ওই জায়গার কালার কম্বিনেশনটা আমার বেশ ভালো লেগেছিল। তো শুধুমাত্র কালার কম্বিনেশনের জন্যই নিয়েছি, আর এটার দাম ছিল 275 টাকা। এরপরে যেটা আমি নিয়েছি, তো মূলত কিন্তু আমি গিয়েছিলাম এই প্লেটগুলোই কিনতে। তো আসলে আমরা মেয়েরা এরকমই একটা কিনতে যাই, তার সাথে কিন্তু আরও আন্ডা বাচ্চা সব নিয়ে আসি। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়, আমি জানি শুধু আমার ক্ষেত্রে না, আমরা সব মেয়েরাই এমন করি। তো আমি মূলত রেগুলার ইউজের জন্যই হচ্ছে প্লেট কিনতে গিয়েছিলাম। তো পাইরেক্সের এই যে প্লেটগুলো, এগুলো আসলে ওপাল গ্লাস লেখা ছিল, এটা সম্ভবত পাইরেক্সই বলে। তো এইটা দেখার পরে আমার বেশ ভালো লাগে এই ফুলটা। দেখলাম RFL best বাইতে আসলে অনেক কালেকশন এসেছে, অনেক। তো এই প্লেটটা দেখার পরে আমার ভালো লাগে। আর আরও একটা সিরামিকের ফ্ল্যাট প্লেট দেখেছিলাম, তো ওটাও ভালো লাগছিল। তবে এই প্লেটটা নেওয়ার একটা কারণ আছে।
তো এই ফ্লাওয়ারটা হোয়াইটের উপরে রেডটা আমার ভালো লাগছিল দেখতে, যেহেতু রেগুলার ইউজ করব, খুব বেশি সাদামাটা হলেও আবার ভালো লাগে না, তো এই জন্য একটু কালারফুল নিয়েছি। আর এগুলো পার পিস ছিল 230 টাকা। তো আমি চেয়েছিলাম আমি 3টা বা 4টা নিব, তো সারিকার বাবা আবার এরকম পছন্দ করে না, ওর কথা হচ্ছে সেট ধরে নাও। তো পরবর্তীতে আসলে সেট ধরেই নিয়েছি। আমার কাছে মনে হয় অনেক তো প্লেট আছে, এত প্লেট দিয়ে কী করবো, এই জন্য সেট ধরে আসলে নিতে ইচ্ছে করে না। তো এই যে ফ্ল্যাট প্লেট দেখেছিলাম যেটা সিরামিকের, সেটা আমার আসলে নেওয়া হয়নি যে কারণে যে রেগুলার যখন আমরা বাসায় ভাত খাই, একটু ডাল ভাত যখন খাই তখন দেখবেন বেশি ফ্ল্যাট হলে কিন্তু সেই ডালগুলো বাইরে পড়ে যায় বা একটা পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। একটু যদি ভেতরটা ডিপ হয় এরকম, তাহলে কিন্তু খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করা যায়। তো এই কারণেই কিন্তু মূলত আমি এই প্লেটটা পরে আর কি পছন্দ করি যে না এইটাই নেওয়া যাক, যেহেতু হালকা একটু ডিপ আছে। আর ডাল ভাত তো প্রায় খাওয়া হয়, কারণ ডালটা আমার বাসায় প্রায় রান্না করা হয়, বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে। তো এই ছিল আমার বেস্ট বাই থেকে আমার কেনাকাটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো এরপরে কিচেনে চলে আসি। তো সারিকার বাবা কিছু মাছ নিয়ে এসেছিলো, এখানে পাবদা মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল আর লেবু ছিল। ইদানিং যেটা হয়, আমি কিন্তু সারিকার বাবাকে খুব অল্প অল্প পরিমাণে বাজার আনতে বলি, কারণ অনেক সময় ধরে যখন এই মাছগুলো আমি ক্লিন করি আমার পা থেকে মাজা পর্যন্ত একদম এত পরিমাণে ব্যথা ধরে যায়। তো এই জন্য যেহেতু ডাক্তার নিষেধ করেছে একটানা দাঁড়িয়ে থাকতে, তো এই জন্য এখন যেটা চেষ্টা করি যে অল্প অল্প করে বাজার নিয়ে আসার। আর মাছ মাংস এগুলো আমি কখনোই আমার বাসার যে কাজের আপা আছে ওনাকে দিয়ে আমি কখনোই ক্লিন করাই না, তো যার কারণে একা হাতে এগুলো করতে গেলে আমার একটু কষ্টই হয়ে যায়। তো আজকে বলেছিলাম অল্প পরিমাণেই মাছ নিয়ে আসবে। তো যেহেতু মাংসটা আমি আগে থেকেই বের করে রেখেছিলাম এই জন্য কিন্তু মাছটা রান্না করব না এখন, তবে ভেবেছি যে বিকালে রান্না করব, যেহেতু টাটকা টাটকা মাছ। আর এখানে আমি মাংসটা একদম হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি এখন ধুন্দুল ভাজিটা বসিয়ে দিব। তো দুপুরে রান্নাবান্নার সময় আসলে বাজার গুছানোটাও একটা ঝামেলা মনে হয়, কারণ রান্না করব না বাজার গুছাবো, আবার দেখবেন যে ঘরের সংসারের কিন্তু আরও অনেক কাজ থাকে, বেড গুছানো থাকে, ফার্নিচার ক্লিন করা থাকে। আসলে সংসারের তো কাজের শেষ থাকে না, কাজ করতে পারলেই হলো আমার কাছে যেটা মনে হয়। আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু বাইরে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো মনে হচ্ছে বৃষ্টির যে শব্দটা সেটাও মনে হচ্ছে শোনা যাচ্ছে। এখানে আমি তেলের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ এবং মরিচ, লবণ, হলুদ দিয়ে ধুন্দুল ভাজিটা করে ফেলবো। ধুন্দুল ভাজিটা করতে গেলেই আমার বাবার কথা মনে পড়ে যায়। আমার আব্বা ধুন্দুল ভীষণ পছন্দ করত, তো আমি আমার ভাইয়াও কিন্তু খুব পছন্দ করি। তো ধুন্দুল ভাজিটা আমি ডিটেলসে খুব একটা শেয়ার করলাম না, শুধুমাত্র পানিটা যেটা দেখলেন অনেক বের হয়েছিল, সে পানিটা শুকিয়ে যাওয়ার পরে এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েক পিস মাছ একদম কড়া করে একটু ভেজে নেব।
তো সারিকার বাবা, সারিকা ওরা কিন্তু মাছ ভাজা ভীষণ পছন্দ করে। তো আমি আবার সব ধরনের মাছ ভাজা কিন্তু খাই না, আমি কিছু কিছু মাছ ভাজা খেতে পছন্দ করি, সব ধরনের মাছ কিন্তু ভাজা খেতে পছন্দ করি না। আমি এখানে প্রথমে শুধুমাত্র লবণ, হলুদ, সামান্য পরিমাণে এখানে আমি মরিচের গুঁড়া, এরপরে জিরার গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে একটু মেখে নিচ্ছি। এখানে একটা বাড়তি কাঁটা ছিল যেটা আমার হাতে একদম ঢুকে যায়, তো পরবর্তীতে কাঁটাটাকে আমি আবার সুন্দর করে এভাবে বের করে নিলাম, না হলে দেখা যাবে আবারও হাতে লেগে যাবে। তো মাছগুলো আমি এভাবে মশলা দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা চালের গুঁড়া নিয়েছি, এরপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই সব কিছু দেওয়ার পরে এখন খুব ভালোভাবে এই মিশ্রণটা মিক্স করে নেব। এই যে বললাম এই ফ্রাই প্যানটা আমাকে ছাড়তেই চায় না, তো এই যে এখন আবার এটাতে আমি মাছ ভাজা করব। তো চিন্তা ভাবনা করেছি যে আসলে এই অভ্যাসটা আমার চেঞ্জ করতে হবে। এখানে যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন সেই মাছগুলো আমি এই আটার মধ্যে সুন্দরভাবে কোট করে নিব। তো প্রথমে একবার কোট করে নেওয়ার পরে আমি এটা পানির মধ্যে ডুবিয়ে নিয়েছিলাম। আমরা যেভাবে চিকেন ফ্রাই করি ঠিক ওভাবেই। তো একবার পানির মধ্যে দেওয়ার পরে আবারও সুন্দরভাবে কোট করে নেওয়ার পরেই কিন্তু এগুলো আমি ফ্রাই করেছি। তো প্রথমে সবগুলো কোট করে নিয়েছি, তারপরে কিন্তু একসাথে ভেজে নিয়েছি। আমার কিচেনে এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম যেটা আসলে বলার বাইরে। আর যখনই আম্মা ফোনে শোনে আমি কিচেনে, তখন বলে তাড়াতাড়ি রান্না করে পালিয়ে যা। তো আম্মার এই কথা শোনার পরে আমি খুব হাসি। তো আম্মা বলে তোর কিচেনে যে পরিমাণে গরম, তো তুই যতক্ষণ থাকবি ততক্ষণ পর্যন্ত সিদ্ধ হবি, তাড়াতাড়ি রান্না করে পালিয়ে যাবি ঘরের মধ্যে। তো আম্মা খুব মজা করে বলে আর শুনতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর মাছ ভাজাটা হলেই কিন্তু আমার রান্নাবান্না শেষ আজকের মতো। আজকে আর কোনো কিছু রান্না করব না। তো আমি ট্যাংরা মাছগুলো পরবর্তীতে সন্ধ্যার সময় রান্না করেছিলাম রাতের জন্য। তো আসলে কিচেন কিন্তু আমাদেরকে ছাড়ে না, সারাদিন মনে হয় যে টুকিটাকি কাজের জন্য কিচেনে আসতেই হয়। তো এই তো গরু মাংস রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো রান্না বান্না কিন্তু আমার সব কমপ্লিট, আর মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো মাছ ভাজাটা খুব টেস্ট হয়েছিল, ওরা বাবা মেয়ে তো খুব পছন্দ করেছে। তো আসলে মাছ ভাজা আমার কাছে মনে হয় একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ক্রিস্পি ভাবটাও থাকে, আবার খেতেও কিন্তু টেস্ট লাগে। তো দুপুরে খাবার দাবার শেষ হয়ে গিয়েছে, এটা ছিল বিকেল বেলায়। তো এখানে আমি ডিটক্স ওয়াটার তৈরি করে রেখেছিলাম সকালে, তো আমি এটা এখন বিকালে খাচ্ছি। তো ডিটক্স ওয়াটার খেতে আসলে খুব একটা ভালো লাগে না, কিন্তু শরীরের জন্য কিন্তু অনেক উপকার। তো আমি এখানে লেবু দিয়েছিলাম, শসা দিয়েছিলাম, বিটরুট দিয়েছিলাম, আদা কুচি দিয়েছিলাম, সে সাথে এখানে পুদিনা পাতা এবং সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। যখন কোনো খাবার খাওয়ার সময় আমরা মাথার মধ্যে ঢুকিয়ে নিই যে এই জিনিসটা খাওয়ার ফলে আমার উপকার হবে, তখন দেখবেন যে ওই জিনিসটা খেতে খারাপ লাগলেও কিন্তু আপনার খেতে ভালো লাগবে। আসলে আস্তে আস্তে কিন্তু এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এমন অনেক খাবার আছে যেগুলো খেতে ইচ্ছে না করলেও আসলে উপকারিতার কথা চিন্তা করলে কিন্তু খেতে ইচ্ছে করে।
কিছুদিন আগে একজন আপু আমার ড্রেসিং টেবিলটা খুব রিকোয়েস্ট করেছিলেন যে দেখানোর জন্য। তো আপু হয়তোবা চ্যানেলে নতুন, এই জন্য হয়তোবা আপু আবারও দেখতে চেয়েছেন। তো ড্রেসিং টেবিলটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আপু, আমার ড্রেসিং টেবিলটা হচ্ছে ডিজাইনটা এরকম, ভেতরটা খুব এলোমেলো অবস্থা, কারণ সারিকা প্রত্যেক দিন স্কুলে যায়, কোচিংয়ে যায়, ইচ্ছে মতো সব কিছু টানাটানি করে, আসলে গুছিয়ে রাখলেও গুছানো থাকে না। তো এরপরে এটা ছিল সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় সারিকার বাবা এখানে চাউমিন নিয়ে এসেছিল, আর হচ্ছে এখানে নিয়ে এসেছিল মিট বক্স। তো ইদানিং বাইরের খাবার খুব খাওয়া হচ্ছে, খুব মানে খুব। তো আসলে বাইরে এখন প্রায় রাতে আমাদের বের হওয়া হয়, আর বের হলেই আমরা বাইরের খাবারটা খেয়েই আসি। মাঝে কিন্তু খাওয়া একদম বন্ধ করে দিয়েছিলাম, তো আবার মনে হচ্ছে আগের মতো হয়ে যাচ্ছি। তো ইদানিং আসলে সারিকার জন্য খুব ভালো হয়েছে, কারণ সে তো ফাস্টফুড খাবার ভীষণ পছন্দ করে। আমার অনেক আপুরাই ফোন দিলে কিন্তু বলেন যে আপু আপনার মেয়ে তো অনেক শুকনা। তো আসলেই খাবার দাবারের প্রতি তার অনেক অনীহা, ভাত নিয়ে বসে থাকে তো থাকে, আসলে কি বলবো। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে খাবারের যে সমস্যাটা আমার মনে হয় ঘরে ঘরে, মানে অধিকাংশ ঘরেই মনে হয় এই সেম প্রবলেমটাই আমাদের ফেস করতে হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।